আমি Easy Earn Education থেকে বলছি আব্দুর রহিম। তো আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। তো আপনাদের রিকোয়েস্টে মূলত ভিডিও ভিডিওগুলি আনা। তো আপনারা ভালো করে খেয়াল করবেন যে আপনাদের ওই যে সিইএক্স ডট আইও, হ্যাঁ, এটাতে আপনারা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ এ টু জেড প্রসেসিংটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যারা এখনও জয়েন করেননি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন Easy Earn Education. এখানে প্রতিদিনের কম্বো অফার, সাইপার কোড এগুলি সবগুলি দেওয়া হয়। আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে চ্যানেলটি একটু ভিজিট করে আসবেন। আর সিইএক্স ডট আইওতে যারা কাজ করেননি এখনও, তারা কাজ শুরু করে দিতে পারেন। তো প্রথম এখানে আপনি জয়েন করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। পাওয়ার পর আপনি এখানে এই যে আমি অনেকেরই আমি নিজের হাতে দেখাই দিয়েছি, তো তোমরা তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা যারা ছোটরা কাজ করতেছো তোমরা এটা ভালো করে খেয়াল করো। এই যে এই যে এখানে যে নড়তেছে যে জায়গাটা, এখানে ক্লিক করে হুম পয়েন্টগুলি কয়েনগুলি আর্ন করে নিবা। হ্যাঁ, তে কোনো অবস্থাতে মিস করা যাবে না। এখানে বিষয়টা হচ্ছে এই যে চার ঘন্টা, আমি একটু টুলস দিয়ে দেখাই দিতেছি যে এই যে চার ঘন্টা, হুম চার ঘন্টা পঁচিশ মিনিট পনেরো সেকেন্ড, এই সময়ের মধ্যে এখানে যে কয়েনগুলি আছে তিয়াত্তরটা কয়েন, এটা শেষ করতে হবে। এইগুলি অনেকেই জানে না। হুম চার ঘন্টা পঁচিশ মিনিটের ভিতরে আমার এই কয়েনটি শেষ করতে হবে। তারপর আবার নতুন করে ওরা আমাকে একশো কয়েন দিবে বা এই পরবর্তী রাউন্ডে আবার আমাকে দিবে, ঠিক আছে। আর ক্লেম করতে হলে এই যে এখানে ক্লেম, হুম এই যে এই জায়গাতে ক্লিক করতে হবে। হ্যাঁ, অবশ্যই এটা কেউ ভুল করবা না। হুম তোমরা সবাই এই যে এই ক্লেম বাটনে ক্লিক করে ক্লেম করে নিবা নিবা। তারপর এই যে মোর অপশনে ক্লিক করবা। হুম মোর অপশনে ক্লিক করলে তখন এটা কমপ্লিট। তারপর আবার সাথে সাথে যে কাজটা করবা, ফ্রাম, এই যে এটার ভিতরে ফ্রাম লেখাটাতে ক্লিক করবা। ফ্রাম লেখাটাতে ক্লিক করে তারপর এই যে আবার এখানে ক্লেম, তখন আবার এখানে ক্লেম করবা তোমরা। তারপর আবার এখানে মোর অপশনে গিয়ে ক্লিক করবা।
ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার তোমরা এখানে এই যে স্টার্ট ফার্মিং এরা, আমি আবারও বলছি স্টার্ট ফার্মিং, হ্যাঁ, এখানে তোমরা এটাকে স্টার্ট করে দিবা। তারপর আবার চার ঘন্টার জন্য এটা ফার্মিং মানে মাইনিং হতে থাকবে, ঠিক আছে। তখন চার ঘন্টা পরে আবার তোমরা এটাতে জয়েন করে এই কাজগুলি সার্ভ করে নিবা, ঠিক আছে। আর এখানে আছে টাস্ক, ঠিক আছে, এই যে এই এটার মধ্যে আছে টাস্ক। এই টাস্কগুলি যদি তোমরা ফিল আপ করতে পারো তাহলে তোমরা এই রেওয়ার্ড হিসাবে কয়েন পাবে, ঠিক আছে। তো আমার মোটামুটি অনেকগুলি টাস্ক কমপ্লিট। তো এখানে পঞ্চাশটা ইনভাইট, হ্যাঁ বিশটা ইনভাইট, আচ্ছা এখানে দেখাচ্ছে আমার বিশটা ইনভাইট কমপ্লিট আছে, ঠিক আছে। এই যে দেখো বিশটা ইনভাইট যেহেতু কমপ্লিট হয়েছে সেই কারণে আমাকে পঞ্চাশ হাজার C E X P, হুম এই কয়েনটা আমাকে গিভওয়ে হিসাবে দিচ্ছে। এটা কিন্তু অনেকগুলো কয়েন, পঞ্চাশ হাজার, ঠিক আছে। তো আমি মরে গিয়ে এটাকে ক্লেম করে নিলাম। আচ্ছা, এখন আমাকে বলতেছে আমার আরেকটি টাস্ক খুব সুন্দর আছে যে boost C E X dot I O Telegram, হুম বলতেছে এটা, এটার মধ্যে আমি বুস্ট করার জন্য, বুস্ট করলে তিন হাজার কয়েন দিবে, ঠিক আছে। তো আচ্ছা দেখি আমি এটাতে গেলাম। হুম তো আসলে এটা মনে হয় না যে আমার জন্য, এটা হচ্ছে যারা বড় বড় প্রিমিয়াম মেম্বার আছে টেলিগ্রামের তাদের জন্য, ঠিক আছে। তো ইতিমধ্যে যারা এখনও জয়েন করো নাই তারা অবশ্যই জয়েন করে নেবে। আর যে কোনো বিষয়ে কোনো পরামর্শ থাকলে আমাকে জানাবে, আমি স্ক্রিন রেকর্ড করে ভিডিও করে তোমাদের মধ্যে দিয়ে দেব। তো ধন্যবাদ। আজকে আমি এই C E X P এই কয়েনের যে টোটাল কাজ করার যে প্রসেসগুলি তোমাদেরকে দেখালাম। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো আরেকটি প্রজেক্ট নিয়ে, কিভাবে তোমরা এটাকে সহজভাবে ব্যবহার করবে। আমার ভিডিওটি একটু লম্বা হলেও তোমরা এই বিষয়গুলি খুব সহজে বুঝতে পারবে। আর যেহেতু এখানে কোনো ইনভে কোনো প্রকার ইনভেস্ট করা হচ্ছে না, তোমরা চ্যানেলটিতে যদি অ্যাক্টিভ থাকো তাহলে ম্যানুয়ালি তোমরা একটু কাজের ফাঁকে ফাঁকে কাজ করে মাসে দশ বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। তো ধন্যবাদ, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।